মাঝে মাঝে আমার দিশেহারা লাগে, মনে হয় আর তো সময় নেই, তোমাকে একটু ছুঁয়ে নিই, তোমাকে একবার বলে দিই, তোমাকে শুধু একবার জানিয়ে দিই। আমার সহস্র বছর কেটে গেল তোমাকে না বলে বলে। ভেবেছিলাম তুমি বুঝবে, নিজে থেকেই খুঁজবে। ভুল ভাবনায় ডুবেছিলাম। চেতন ফিরল যখন, তখন তোমার অভাব আমার শরীর মনে ক্যান্সারের মতো ছড়িয়ে গিয়েছে। আমি ঘুমাতে পারি না, আমি খেতে পারি না, আমি ভাবতে পারি না তোমাকে ছাড়া। আমি চলতে ফিরতে হাজার মানুষের মাঝে তোমাকে খুঁজি। আমার বড্ড দেরি হয়ে যাচ্ছে। এবার তোমাকে জানিয়ে দিই, প্রিয় নির্ঘুম রাতের ঘুম তুমি, অক্লান্ত ভাবনার মূলে তুমি, জীবনের সমস্ত চাওয়া তুমি, না পাওয়ার বেদনা তুমি, আমার আরোগ্য রোগের পথ্য তুমি। আজকে তাই জানিয়ে দিলাম, আমার ভালোবাসা তুমি।